একজন রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে এহেন আচরণ! দিব্যজ্যোতি দত্তের কাণ্ড দেখে হাসছেন বেশিরভাগই। কেউ কেউ আবার বলছেন এমন একটি বাংলা সিরিয়ালের অভিনয় করতে করতে ওনার মাথা খারাপ হয়ে গেছে। পশু পাখিদের সঙ্গে বরাবরই খুব প্রেম দিব্যর। কখনো গলায় সাপ জড়িয়ে নেন তো কখনো আবার পাখিদের সঙ্গে কথাও বলেন। কিন্তু এবার তো যার সঙ্গে পাশাপাশি হাঁটতে দেখা গেল তাকে, যাকে একবার সামনে দেখে সকলের ঘুম উঠে যেতে বাধ্য। কিন্তু পৃথিবীর এমন অনেক দেশ আছে যেখানে বাঘসিংহের সঙ্গে বসে ছবি তোলার পাশাপাশি তাদের সঙ্গে হাঁটাচলা করা কিংবা কিছু সময় কাটানোও যায়। এবার দিব্যজ্যোতিকেও দেখা গেল সেই একই ভূমিকায়। বাঘের লাগাম রেখেছে তার হাতে এবং দিব্যতাকে সন্তানের মতো গায়ে হাত বুলিয়ে মাথায় হাত বুলিয়ে এগিয়ে চলার জন্য নির্দেশ দিয়ে চলেছে। ঠিক যেমন লোকে তার পাঁচটা কুকুর বেড়ালের সঙ্গে গল্প করে, দিব্যজ্যোতি এখানে বাঘের সঙ্গে সে কথোপকথন জুড়েছেন। অভিনেতাকে বলতে শোনা গেল, চলো বাবা চলো, যাবে না, রাগ হয়েছে? এখানেই শেষ নয়, বাঘমামাকে যে মোক্ষম কথাটি তিনি বললেন তাতে চমকে উঠেছে বেশিরভাগই। বাঘের মতো একটি জন্তুকে বিপর্যয় বলে বসলেন, চলো আমি আর তুমি একসঙ্গে অনুরাগের ছোঁয়া দেখব। আর এই কথা শোনা মাত্রই যে সে দাঁড়ালো, আর হেলার ইচ্ছেই নেই তার। বাঘটির নাম বাংচু। দিব্য তাকে বলছে, চলো আমরা একসঙ্গে অনুরাগের ছোঁয়া দেখব, কি খুঁজছো তুমি, যাবে না? চলো স্টার জলসায় রাত সাড়ে নটায় দেখব অনুরাগের ছোঁয়া। দিব্যর এই কাণ্ডে অনেকেই হেসে উঠেছেন। সূর্যদীপার কেমিস্ট্রি বহুদিন ধরেই মন কেড়েছে দর্শকদের। আবার কেউ কেউ এই সিরিয়ালের গল্প একদম পছন্দই করেন না। তারা তো বলছেন, বাঘ দেখবে এরকম ধরনের সিরিয়াল, ওর মান সম্মান নেই। আবার কেউ বলছে অনুরাগের ছোঁয়া নাম শুনলেই আর যেতে চাইছে না, তাহলে ভাবো অডিয়েন্সের অবস্থা কি। আবার কারোর কারোর কথায় নিজেও ট্রমাটাইজ হয়ে যায় ওই সিরিয়াল দেখে। কিন্তু কেউ কেউ তার সাহসের বড়াই করেছেন। বাঘের সঙ্গে একটুও ভয় না পেয়ে দাঁড়িয়ে দিব্যি গল্প করছেন তিনি। এতে সাবাসই মিলেছে দিব্যর।